এক শ্রেণীর ছেলে পেলে বা এক শ্রেণীর শিক্ষার্থী, যার প্রশ্ন, ভাইয়া এতদিন কিচ্ছু করি নাই, এখন কি আমি পারবো? এখন গ্যাপ কিভাবে ফিল করবো? প্রথম কথা হলো একটা থাপড় দিয়ে কান ফালাই দিব, ঠিক আছে? কেন কেন প্রশ্নটা কেন এত ভাইয়া থাপড় দিতে কেন চাইলেন? প্রশ্নটা হচ্ছে ভাই তুমি পড়ো নাই এতদিন, তোমার গ্যাপ, তুমি এটা নিজে জানো, তুমি এটা আমার এসে কেন বলতেছো? প্রশ্ন হলো তুমি যদি নিজে জানতেছো তোমার গ্যাপ, এটা কি বাইরে বলার মতো কোনো কিছু? এন্ড সবচেয়ে মজার কথা হলো এগুলা কি করে, ইনবক্সে এসে মেসেজ দেয়, ভাই এতদিন কিছু পড়ি নাই, ভালো লাগতেছে না, ভাই কিভাবে ফিল করবো, আমাকে দিয়ে কি হবে? গ্রুপে পোস্ট করতেছে। এই এটা কি গ্রুপে পোস্ট করার মতো জিনিস? এটা কি কোনো তুমি ব্র্যাগ করতেছো, কোনো অর্জন এটা তোমার লাইফে যে গ্রুপে পোস্ট করে যাচ্ছ যে ভাই আমাদের হবে কিনা, ভাই আমি খুব ডিপ্রেস, ভাই আমি পড়তে পারি না, 6 মাস 7 মাস এই হয়েছে ওই হয়েছে, এটা গ্রুপে পোস্ট করার জিনিস না, এটা গ্রুপে পোস্ট করার জিনিস না তো। এত বেহায়া কেমনে হইলা? জিনিসটা এরকম যে একজন আসে একটা খারাপ কাজ করছে খুব, এটা তার খুব লজ্জার জিনিস, ঠিক আছে? সে তো সে তোমার বাড়ির কোন একজন লোক পালায় গেছে, ধরো তোমার বউ পালায় গেছে, সে তো সে খারাপ জিনিস, এটা তোমার কাছে অবশ্যই লজ্জার জিনিস, এটা কি বাইরে বলার মতো জিনিস? তুমি কি যা বাইরে সাইনবোর্ড দাঁড়া যাবো আমার বউ পালায় গেছে, তা তুমি বাইরে কেন সাইনবোর্ড নিয়ে দাঁড়াও, আমি কিছু করি না, আমার তো গ্যাপ। ফেসবুকের ফলাফল তোমার পড়া করে দিবে, আমি পড়াশোনা করে দিব? কেউ তো দিবে না। তা তুমি আমার এসে কেন বলতেছো? সমস্যাটা হলো এরকম যে ভাইয়া আমি অনেক বেশি সিগারেট খাই, যার কারণে আমার ফুসফুসে কাশি হচ্ছে, আমি নিঃশ্বাস পাচ্ছি না, ডাক্তার বলছে আমাকে ফুসফুস ঠিক রাখতে গেলে সিগারেট খাওয়া বাদ দিতে হবে, আমি কি করবো? তো তোমার মনে হয় না যে চড়া একটা ফেলা দিই? কেন মনে হয় না এরকম করতে? কারণ ও কিন্তু জানতেছে যে ওর সিগারেটটাই ক্ষতি করতেছে, ওকে বাদ দেওয়ার জন্য সিগারেটটা ছাড়া দিতে হবে। As simple as that. তুমি যখন পড়াশোনা করো না এতদিন, তোমার যখন এত গ্যাপ হয়েছে, তোমাকে কি করতে হবে? তোমাকে পড়তে হবে। এটা তো ভাইয়ার ইনবক্সে, ইউটিউবের কমেন্টে, ফেসবুক গ্রুপে, পেজের মেসেজে বা ডিপ্রেশন জনিত স্ট্যাটাস দিয়ে এটা তোমার লাভ নাই। তোমাকে কি করতে হইতো? তোমাকে এগুলো সবকিছু অফ করে যা পড়তে হইতো। বাট তুমি কি করতেছো? তুমি আরেকজনের কাছে শুনতেছো, ভাই আমি কি করবো? নেক্সট থেকে যখনই তোমার পড়াশোনার কোনো গ্যাপ থাকবে, যখনই কিছু হবে, তোমাকে এগুলো কাজ করা যাবে না। কোনো ভাইয়া, কোনো ফেসবুক, কোনো আপু, কোনো টিচার কেউ তোমার গ্যাপ ফিল করে দিবে না। তোমাকে কি করতে হবে? যদি তুমি গ্যাপ পড়ে গেছো তোমার 3 মাসের, তুমি যদি আগে 3 ঘন্টা পড়তে, এখন তোমাকে 9 ঘন্টা পড়তে হবে। As simple as that. এটাকে তো হার্ড করার কি আছে? তোমাকে গ্যাপ ফিল করার জন্য কি করতে হবে? পড়তে হবে। আগে যতটুকু পড়তাম তার চেয়ে বেশি পড়তে হবে। বাকিদের চেয়ে পিছিয়ে গেছে এতদিন পড়ানো, কি করতে হবে? বেশি পড়তে হবে। শেষ, সিম্পল। এটাকে এত কমপ্লেক্স করার কি আছে? এটা তো কাউকে ইনবক্সে জিগানোর মতো বা পোস্ট করার মতো জিনিস না। সো নেক্সট থেকে কারো কাছে সিম্প্যাথি দিতে আসিও না।